মুরব্বি আসসালামু আলাইকুম। মুরব্বি ভালো আছেন?
এই আল্লাহ যে হালে আঁকে তার চেয়ে ভালো থাকবে।
সেটাই।
এখন এখন রে বাবা, এখন আমার
মুরব্বি বাসা কই হলো আপনার?
বাসা ঠিকানা ওই যে চার মাথা।
ওইদিকে।
হ্যাঁ, ওই দিকে নেই, ওই দিকে।
এ এটা
হ্যাঁ, না।
শুধু ভেড়াই আছে?
হ্যাঁ হ্যাঁ, তার কি পালমু নাই,
শুধু ভেড়াই আছে? গরু গরু ছেলে মেয়ে?
সংসার নাই রে বাবা। গরু পালমু কেমন করে? আর ওই খের কেনা, ঘাস কেনা, সবই কেনা, কেমনে পালমু?
সেটাও এক কথা।
এখন লেজি চলে আর পাই না, ওই যে না ই টুকটাকে না ইয়ে চলিচ্ছিলাম, তা ওই যে সেটাও আমার চুরি করে লেগেছে, চলাটাই অসুবিধে।
ও চোর গরিব মানুষও দেখলাম না।
এটা ব্যাটারি আসছিল মহাজনে, একটা ব্যাটারি আর এক ফিরঙ্ক চুরি করে লেগে গেল। মহাজনক যাই করলাম যে এই ব্যাপার, তা করলে যে কী করবেন, দোকান করবেন?
হুম।
বললাম করাই লাগবে, আমার তো আর সংসার নাই।
হ্যাঁ।
মহাজনে দোকানের থেকে অনেক কিছুই দিল, মহাজনগুলো ভালো আমার। আমি তো ছোট্ট থেকে আইবের আমল থেকে ব্যবসা করে খাই, তে মহাজন দিয়ে দিল।
আয়ুব আয়ুব
আইয়ব খানা ছিল না সরকার,
<laughs> আমার বলতে পারবো না, ছোট মানুষ না। ঠিক আছে, বই পুস্তকে পড়ছি।
আমি এতটুক মানুষ থেকে অন্ত ব্যবসা করে খাই, এতটুক মানুষ থেকে।
তাহলে তো আপনার বয়স তো অনেক হবে।
বয়স তো অনেকে আছে।
যুদ্ধের টাইমে যুদ্ধ করেননি?
হ্যাঁ, এ তো যুদ্ধ তো কয়দিনই হয়ে গেল, এই যে কাটাফাটি মারামারি না কোনটা না, এই যে এদের তো কয়দিনই হয়ে গেল।
হ্যাঁ, না এই যুদ্ধ না, ওই ৭১ সালের যুদ্ধ।
ওই আমি তো ছোট থেকে ব্যবসা করে খাই, দিয়ে দিল। তা আবার সেদিনকে কি করছে, ওই যে একটা ব্যাটারি আসছিল মারতেছে, যেমনি যেমনি ওই না চলতে পারে।
চুরি করে নিয়ে গেল রাত্রিরে।
এখন রাতে এখন ধরে নিয়ে গেল, এখন কেমনে
এটা কি আড়ি করে নিছে না ওই টোকা এরা নিছে?
কেমনে বুঝবো এখন? ওইটা এখন ধরে ফেললে তার লেজা পায় না, ধরবার পায়নি, এই জন্য নিয়ে লেছে।
সেটাও।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ দেখ না, আল্লাহ
হ্যাঁ, আল্লাহ আল্লাহ দেখনে আল্লাহ। এখন এখন কে করার কিছু নেই, ধরে ফেলে তো আর অগরে তো আর ধর্ম কর্ম ইমান আমান কিচ্ছু নাই।
কিচ্ছু নেই না না।
অগরে যদি কিছু থাকতো তা বোধহয় এঙ্কা হতো না।
হুম। আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তত ইয়ে লাই
হুম।
হলো ব্যবস্থা।
সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া সকালবেলা এখন খাইনি, আবার খাইছি, একটা রুটি আসলো কালকের, সেটাই খাইছি।
হুম। ও কালকে রুটি আজকে খাইছেন?
হ্যাঁ, তা কি করবো,
তাহলে আজকে তো জুম্মার দিন, নামাজ পড়তে যাবেন না?
নামাজ পড়া কেমনে যাই,
কে কেমনে যায় মানে?
তার মানে মনটা তো অশান্তি এখন।
এই মুরব্বী এই কথাটা বলেন না, খুব খারাপ এটা।
না না এ বাবা শোনেন, আপনি রাখেন, আপনি রাখেন।
হ্যাঁ, এটা খুব খারাপ। শোনেন, আপনি অশান্তি দেখে আল্লাহ আপনার পরীক্ষা করতেছে।
আমি এখন এই মুখ দিয়ে অনেক কিছু বলি, এই মুখ দিয়ে অনেক কিছু বলছি। ধরেন মনটা খুব দুঃখ, আমি এটা গরিব মানুষ, এই মুখ কইবে না এক কথা দে, এক মুখ দিয়ে তুই কয় কথা কইস।
আর শোনেন, আমি ছোট মানুষ, অত হাদিস কলম জানি না, তো যতটুকু জানি আমাদের নবীরা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। হ্যাঁ,
আপনি একদিকে ছোট হন আরেকদিকে বড় আছেন না।
একটু পড়াশোনার দিক দিয়ে একটু আসি, কিন্তু জি
হ্যাঁ শোনেন, রাখেন, আপনি একদিকে ছোট আর একদিকে অনেক বড়, অনেক বড়, আরো বড় হন।
জি জি ইনশাল্লাহ।
আমার কাছে এই কথা, আমি যে পথে চলি, আমি আজও পর্যন্ত কেউ করবে না ওই এক এ এল এর খের ওই এল
জি হ্যাঁ, আপনি কিন্তু এটা কি করছেন?
এই জন্যে তো আমি গরিব। আপনার মতন ছেলে আমার কয় কি, আপনি তো বহুদিন থেকে ব্যবসা করেন, আপনি তো বহুত, বল না বাবা আমি উল্লেখ করি না,
তাহলে মুরব্বী আপনি সৎ না? অনেক সৎ আপনি।
আমি আল্লাহ জান না করাই, আমি হারাম, আমি মাপযোগ করি না, হারাম খাই না।
জি জি, এটাই।
আমি ধরেন 2 টাকা দিয়ে কিনছি, 3 টাকা বিক্রি করব।
আচ্ছা মুরব্বী, এটা আমি বুঝলাম। শোনেন, আপনি এই কাজটা কেন করতেছেন? আল্লাহ ভয় করে করতেছেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি আল্লাহ ভয় করলে তাহলে তো জুম্মার দিন, পবিত্র ঈদের দিন, গরিবের ঈদের দিন আছে, তাহলে আজকে তো নামাজ পড়াও তো আপনার দরকার।
হ্যাঁ দরকার।
তাহলে আপনি আল্লাহর প্রতি নারাজ কি জন্যে?
নামাজ কারো মাপ নাই, নামাজ কারোই মাপ নাই।
তাহলে নারাজ কি জন্য? তাহলে আপনি তাহলে
আমার কি আর আপনারই কি, পড়তে হবে।
তাহলে রাগ কি জন্য আপনি?
আর আমার জিনিস চুরি করে আন্তর আপনি ইমামতি করছেন আপনি, কেমনে আপনার পিছনে আমি নামাজ পড়বো? আমার জিনিস করছেন চুরি, আমার জিনিস চুরি করে আপনি ইমামতি করতেছেন।
ওর হিসাব ও দিবে।
আসলে আমি দেখতেছি, আমার শোনেন, কলার বাগান লাগাচ্ছিলাম না, কলা কিন্তু পাটি কোনদিন কলা কাটতে আসে না। আমার জমির যায় দেখে আসিয়া ঘুমাইছি, 4 টাকা শের, এখন আর কেজি তো হলে 100 টাকা কেজি, 4 টাকা শের অনুপন আমি বিক্রি করছি, লিজে বিক্রি করছি। সেই কলা কাটে 20টা কলা আমার নাই, রস পড়তিছে। কে রে কে বলি দেখে এলাম, সেই কলার রস পড়তিছে। এ বাবা, এ বাবা, আমার ভুলচুক যতই হোক বাবা, আপনার কাছে আমি সিলিন্ডার, আপনার সাথে পারবো না।
মুরব্বি শোনেন,
এইলে আমি নামাজ পড়, শোনেন, নামাজ আগে পড়ছি, 5 ওয়াক্ত নামাজ পড়ছি আমি, 5 ওয়াক্ত নামাজ আমি সমস্ত রাতে ইয়ে করছি, কিন্তু এখন আমার মনটা খুব অশান্তি, বিরাট অশান্তি।
না এখন
আর আল্লাহ পাক এতে আল্লাহ যা করে তার শুকুর, বুঝলেন? এ বাবা বুঝছেন, আল্লাহ যা করে এতে শুকুর।
আমি তো মনে করছি, আমি তো কইতেছি আল্লাহ আমরা ভালোবাসে, এজন্যই পরীক্ষা করতেছে।
না, সে আল্লাহ পাকই জানে, আমি বলতে
হ্যাঁ
দাও চাচাকে আরো নিয়ে
পারবো না।
শোনেন
লুঙ্গি দাও।
আমার মনটা শোনেন, কালকে রুটি আপনি বলছেন যে আমার 3 গাবলা ভাত খাইছি দৈনিক, আমি সকালে খাবার ধরলে এক গাবলা, দুপুরে এক গাবলা, বিকালে।
গরিব মানুষ।
কালকে রুটি দুটো উঠি দিচ্ছে, তারই একটা তুই ছুঁয়ে দিছি, ওই যে আমার যন্ত্রটা নিয়ে গেছে। আমি প্রচার বাইক হরেনে লাগিয়ে আন্তর ওই দিয়ে দিয়ে মালটাল কিনা করি আর বিক্রি করি, ওই যে ইয়েতে টুকটাক চলি, বুঝছেন?
শোনেন, আল্লাহ আমাকে পাঠাচ্ছে, শোনেন আল্লাহ পাঠাচ্ছে আজকে আপনি জুম্মার দিন এই নতুন লুঙ্গি পরে আজকে আমি নামাজ পড়ে যাবেন।
না না বাবা, না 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 করছে, আমার মনের মধ্যে খুব দুঃখ, কাজে আল্লাহ পাক যা করে তাই
আচ্ছা ঠিক আছে,
না কথা কয় না বাবা।
করবে, বুঝছেন?
আল্লাহ আপনি ভালো করবে আবার নেন।
না না না, এদিকে আমরা কি আপনি
প্যান পরে আছেন খালি একটু
আপনি শোনেন, আপনাকে আমি থানা পর্যন্ত আমি শোনেন, রাতের 12টায় লাগালো থানায় লে যায় করছে,
জানি জানি।
কে কে থাক কি জন্যে?
ও আমার একটা 1,17,000 টাকা মার দিছিল। তা আমি তো আর ছাড় করে বলি না, আমি বলি যে বাবু আমার টাকা মার দিচ্ছে, কত বলে এত।
ও হুম হুম
উঠে আমি চেয়ারত বলছি, আমাক যদি বলে যে আমার বাপ হয়, আমি বলবো যে আমার আব্বু হয়। লেন
হ্যাঁ দেখো তো কি কবা তুমি, মহিলার লগে বুদ্ধি কম।
আর কি করবেন কন এখন দেখি।
ঠিক আছে, এবার হাঁটো, নামাজ পড়ে।
ও না, সমস্যা মুরব্বির মন ভালো আছে,
কোনো দুঃখ আছে মনের ভিতরে, অনেক
কষ্ট হইলে কষ্ট
আমি 13 থানা পর্যন্ত বেড়াই।
দুঃখ দুঃখ।
আমার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট গাবতলী থানা, আর আমি ময়মনসিংহ বালদুরি তেবাড়িয়া জোনাল জয়নাথগঞ্জ ঢাকা চিটাগাং পাবনা ভুইয়াকাতি হিয়াকাতি সিরাজগঞ্জ লাউগাঁও সোনামুখী, যে জায়গায় যাবেন কবে আমাকে ওস্তাদ যাচ্ছে। আমি কারো এই আইলের খের ওই আইলের থুইনি।
ঠিক আছে।
এ বাবা, নামাজ তো কারো মাপ নাই রে বাবা, নামাজ পড়তে হবে।
<laughs> না না
আমার কষ্ট নিয়ে তো নামাজে গেলে হবে না,
আছে নানান প্রকার কষ্ট আছে,
নামাজ হলে আনন্দ।
হ্যাঁ থাকেন, আসসালাম।
মুরব্বি আসি, আসসালামু আলাইকুম।
নামাজ এ বাবা, নামাজ মন বেজার করে না,
হ্যাঁ
না খুব করেন দাও আল্লাহ
না না।
নামাজ জিনিসটা হলে আনন্দ, আনন্দ।
পাক জি জি।